বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, Deepa Rannaghor স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে নিয়ে আসছি নিরামিষ আলুর পেটিস। বন্ধুরা, তো হালকা কিছু খেতে ইচ্ছে করলে বন্ধুরা ঝটপট করে বানিয়ে নাও এই রেসিপি। বন্ধুরা দেখো কতটা লেয়ারযুক্ত এই পেটিস, একদম দোকানের চেয়েও সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা কতগুলো লেয়ার, একদম খাস্তা। এই দেখো, ইস। এখানে আমি নিয়েছি দু কাপ ময়দা, এখানে এক কাপ দিয়েছি, এক কাপ দিয়ে দিলাম ময়দা। তো একদম হালকা কিছু খেতে চাও, একদম ঘরেই তৈরি করে নাও বন্ধুরা এই পেটিস। তো এখানে আমি দিয়ে দিব সামান্য নুন, সামান্য নুন আমি দিয়ে দিব দু চামচ ঘি। তো তোমরা চাইলে এটা তেল দিয়েও করতে পারো, কিন্তু আমি মনে করি এটাতে ঘি দিলেই ভালো হবে। তো এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতো ঘি। তো এখন আমি সুন্দর করে একটা ময়ম দিয়ে নিব। তো ঘিটা দিলে বেশ একটা ভালো লেয়ার আসবে। তো সুন্দর করে কিন্তু এভাবে ঘষে ঘষে কিন্তু ময়মটা দিতে হবে কিন্তু বন্ধুরা। তো এই অবধি এসে যারা লাইক করনি, তো প্লিজ তোমরা একটা লাইক করে কন্টিনিউ করো। তো সুন্দর করে ঘষে ঘষে এইভাবে কিন্তু ময়ামটা আমার দিতে হবে। ময়ামটা ভালো হলে তো ভালো হবে লেয়ারগুলো। তো ময়ামটা হয়েছে কি না এটা তোমরা কি করে বুঝবে? তো এভাবে মুঠো করলে দেখো মুঠো হয়ে যাচ্ছে, এই দেখো চাপ দিলেই খুলে যাচ্ছে। তো এখানেই বুঝতে পারবে যে ময়ামটা পারফেক্টলি হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব বন্ধুরা। সামান্য সামান্য জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো এখানে আমি সামান্য জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখে করতে হবে যাতে জলটা বেশি না পড়ে যায়। তো এখানে আমার দেখো একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি, একদম সুন্দর করে মেখে নেব। দেখো এখানে আমার ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এইটা আমি ঢাকা চাপা দিয়ে রেস্টের জন্য রেখে দিব।
খুব সুন্দরভাবে হয়ে গেছে সেট। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিব সাইড করে। তো চলো এখন দেখতে থাকো। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিব বাদাম। তো বাদামটা আমি হালকা ভেজে নেব লো ফ্লেমে। তৈরি করে নেব। এখানে আমি প্রথমে আমি বাদামটাও ভেজে নেব। তো আমি নিরামিষ করে করছি, তোমরা যদি নিরামিষ না করো তাহলে তোমরা পেঁয়াজ রসুন ব্যবহার করতে পারো। তো আমি নিরামিষ করেই বানাচ্ছি পুরটা। এখানে বাদামটা হালকা ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব, এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, কাঁচা লঙ্কা। তো একটু ভেজে নেব আদাটাকে। তো এখানে কিছুটা মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিব কিছুটা কারি পাতা। তো এখানে কিন্তু লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে বন্ধুরা, না হলে কিন্তু পুড়ে যাবে। দিয়ে দিব ওই জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো আর এখানে গরম মশলা। তো একটু হালকা ভেজে নেব, তো যাতে পুড়ে না যায়। নুন, সামান্য কালারের জন্য হলুদ, আর দিয়ে দিব এখানে একটু সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে এখন আমি ভেজে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। তো এখানে আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, ম্যাশ করে নিয়েছি। এখানে দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। তো এখানে আমার আলু স্টাফিংটা সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নেব আলুর পুরটাকে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
আমি একটা ছোট বাটি নিয়েছি, একটা ক্রিম তৈরি করে নেব। এখানে আমি দিয়ে দিব দুই চামচ কর্নফ্লাওয়ার, নিয়ে নিলাম এখানে কর্নফ্লাওয়ার। আর এখানে আমি দিয়ে দিব দুইটা চামচ ঘি। তো এখানে দিয়ে দিলাম দুইটা চামচ ঘি। তো ঘিটা দিয়ে এখন সুন্দরভাবে মিক্স করে নেব আর একটা ক্রিম তৈরি করে নেব। এভাবে খুব সুন্দরভাবে একটু ফেটিয়ে নেব। আমি এভাবে দেখো একটা ক্রিম তৈরি করে নেব ফেটিয়ে। তো এখানে আমার একটা ক্রিম তৈরি হয়ে গেছে। দেখো আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখাচ্ছি, সেট হয়ে গেছে। এটা সাইড রেখে দেব। একটা বোর্ড নিয়েছি আমি, এখানে আমি একটু এখন আমি এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেব। মোটামুটি এখানে ছ সাতটা লেচি কেটে নেব এইভাবে। তো এইভাবে লেচি কেটে নেব, বেশ কয়েকটা হবে। তো এখানে আমার দেখতে হবে সাত আটটা যদি লেচি না হয় এখানে আমার লেয়ারটা ভালো হবে না। তো একটু ছোট ছোট করে লেচি করে নিলাম। এখানে আমার ছটা লেচি হয়েছে। তো এখানে আমি ময়দা ছড়িয়ে লেচিগুলো বেলে নেব রুটি। এখানে আমি সেলফে একটু ময়দা ছড়িয়ে আমি এই রুটিগুলো বেলে নেব। এখানে আমি পাতলা করে রুটি বেলে নেব। তো বন্ধুরা দেখো এই সাইজ করে আমি বেলে নিয়েছি। তো এটা রাখবো যে এখানে কিন্তু একটা থালাতে রাখবো, একটু ময়দা ছড়িয়ে রাখতে হবে, না হলে একটা গায়ে একটা লেগে যাবে কিন্তু বন্ধুরা। তো একটা হয়ে গেছে। এখানে আমার সবগুলা রুটি হয়ে গেছে। এখানে দেখো আমি এখানে ছটা সাতটা আমি রুটি করে নিয়েছি এখন। তো এখানে আমার একটা রুটি নিয়েছি, এখানে দিয়ে দিব ক্রিম। যে ক্রিমটা আমি বানিয়ে রেখেছি ওই ক্রিমটা দিয়ে আমি একটু হাত দিয়ে লাগিয়ে নেব পুরো রুটিতে।
তো একটা লাগানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি আরেকটা রুটি এর মধ্যে। তো সেম আমি এটাতেও ক্রিম লাগিয়ে নিব। তো এটা তো লাগানো হয়ে গেছে, এখানে আমি আরেকটা আরেকটা রুটি দিয়ে দিব উপরে। এটাতে আমি দিয়ে দিব ক্রিমটা লাগিয়ে নিব। তো একইভাবে সবগুলোতে আমি এইভাবে ক্রিম লাগিয়ে নিব। তো এটাতে হয়ে গেছে ক্রিম লাগানো, এখানে আমি আরেকটা দিয়ে দিব। তো রুটিতে যে ময়দাগুলো লাগানো আছে ময়দাগুলো ঝেড়ে আমি আরেকটা দিয়ে দিলাম। তো লাস্ট একটা বাকি আছে, ওটাও দিয়ে দিব। দিয়ে দিব ক্রিম। তো পুরো ক্রিম সুন্দর করে মাখিয়ে নিব। তো সবগুলো মাখা হয়ে গেছে। তো এখন একটু আমি ময়দা ছড়িয়ে একটু বেলে নেব, হালকা চাপ দিয়ে একটু বেলে নেব। তো হয়ে গেছে বেলা। এখন আমি করব এইভাবে। তো লাগিয়ে দিব একটু ক্রিম, দিয়ে দিব। এইভাবে দিব, মুড়িয়ে নিব। আর দিয়ে দিব এখানেও এইভাবে ক্রিমটা। তো এইভাবে মুড়িয়ে নিব। এইভাবে ফোল্ড করে নেব।
তো এখন একটু চাপ দিয়ে বড় করে নিব। এখন একটু ময়দা ছড়িয়ে একটা বড় করে বেলে নেব। তো এইভাবে বেলে নিব, একদম পাতলা করব না আর একদম বেশি একটা ভারীও রাখবো না। তো দেখো এই ভারীটাই আমি রাখবো, আর একটু করে নেব। চাকু দিয়ে <clears throat> সাইডগুলো একটু কেটে নেব। সাইডগুলো কেটে আমি বাদ দিয়ে দিব। তো এখন আমি মিডিলে কাটবো, এইভাবে করে কেটে নেব। আমি এইভাবে কেটে নেব। তো টুকরো করে নিচ্ছি। তো হয়ে গেছে কাটা। এখন আমি এখানে পুর বানিয়ে রেখেছি, ওটা দিয়ে দিব। হাতে একটু চেপে চেপে গোল করে এভাবে দিয়ে দিব সবগুলোতে। আমি এইভাবে ভাঁজ করে দিয়ে দিব। তো এখানে আমার একটু আলুটা বেশি হয়ে গেছে, একটু আমি কমিয়ে দিচ্ছি। এখন ঠিক আছে। এইভাবে আমি কিন্তু মুখগুলোতে এভাবে চাপবো না, এভাবে তো একটা পেটিস কিন্তু হয়ে গেছে আমার। এখন আমি এটাকে একটু কমিয়ে দিব, আর এখানে দুই সাইড একটু জল লাগিয়ে দিব যাতে মুখটা ভালো করে লেগে যায়। এখানে আমার পেটিসগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দেখো বানিয়ে নিয়েছি আমি। তো চলো এখন ভাজার পালা। আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি বন্ধুরা। তেলটা হালকা গরম হলে আমার দিয়ে দিতে হবে। এটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি একটা দিয়ে দিব। তো হালকা তেলে কিন্তু ভাজতে হবে, হালকা গরম হলে। তো এখানে আমি আরেকটা দিয়ে দিলাম, দুটো করেই আমি ভাজবো যাতে জায়গা থাকে। এখানে আমি দেখো তেলটা হালকা গরম হয়েছে, তারপরে আমি দিয়েছি, তো উল্টে দেব। তো এখানে আমি দুটো দুটো করেই ভাজছি। দেখো কালার একটা চলে আসছে কিন্তু। তো এটাকেও আমি উল্টে দেব, উল্টে দিব আমি, এটাতেও উল্টে দিব। দেখো বন্ধুরা কত সুন্দর লেয়ার হয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর চলে আসছে। তো এইভাবেই ভেজে নেব একদম দোকানের মতো বন্ধুরা। তো বন্ধুরা আজকে যারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল বেল আইকন প্রেস করে দিও। আর কমেন্ট অপশনে এখানে আছে হাইপ অপশন, কমেন্ট করে হাইপ করে দিবে বন্ধুরা। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। দেখো কতগুলো লেয়ার চলে আসছে বন্ধুরা, দেখো খেতে বুঝতে পারছো। দেখো বন্ধুরা কতটা লেয়ার হয়েছে, একদম দোকানের মতো হুবহু। তো বন্ধুরা এখন তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে চটজলদি, কিছু খেতে ইচ্ছা করলে হালকাভাবে এইভাবে তোমরা ঘরেই তৈরি করে নিতে পারো বন্ধুরা। তো এখন আমি তুলে নেব, দুটো দিয়ে আমি ভেজে নেব। এখানে আমার দুটো পেটিস কিন্তু হয়ে গেছে, তুলে নেব। দেখো কত সুন্দর কালার চলে এসছে। তো এখানে আমার এটাও হয়ে গেছে।